বিশিষ্ট ভারতীয় প্রত্নতত্ত্ববিদ এবং ইতিহাসবিদ রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুদিন আজ। উনিশশো ত্রিশ সালের আজকের এই দিনে কলকাতার কালীঘাটে মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন মহেঞ্জোদারো সভ্যতার প্রাচীনত্ব আবিষ্কারের পথিকৃৎ, যা উপমহাদেশের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। এই মহান মনীষী আঠারোশো পঁচাশি সালের বারোই এপ্রিল মুর্শিদাবাদের বহরমপুরে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উনিশশো ত্রিশ সালে কলকাতার ইন্ডিয়ান মিউজিয়ামে প্রত্নতত্ত্ব বিভাগের সহকারী হিসেবে কর্মজীবন শুরু করেন এবং উনিশশো এগারো সালে ভারতের প্রত্নতত্ত্ব জরিপ বিভাগে যোগদান করেন। উনিশশো সতেরো সালে তিনি পশ্চিমাঞ্চলীয় বৃত্তের সুপারিনটেন্ডেন্ট আর্কিওলজিস্ট হিসেবে পদোন্নতি লাভ করেন। উনিশশো চব্বিশ সালে পূর্বাঞ্চলীয় বৃত্তে বদলি হন এবং পাহাড়পুরের খনন কাজে অংশগ্রহণ করেন। উনিশশো ছাব্বিশ সালে স্বেচ্ছায় অবসর গ্রহণের পর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় এবং উনিশশো আটাশ সাল থেকে মৃত্যুর আগ পর্যন্ত বানারসি হিন্দু বিশ্ববিদ্যালয়ে প্রাচীন ভারতীয় ইতিহাস ও সংস্কৃতির অধ্যাপক হিসেবে শিক্ষকতা করেন। উল্লেখ্য, উনিশশো উনিশ সালে তিনি মহেঞ্জোদারো স্থানে জরিপের জন্য দ্বিতীয় এএসআই কর্মকর্তা হিসেবে নিযুক্ত হন। তিনি প্রথম ব্যক্তি যিনি উনিশশো তেইশ সালে স্যার জন মার্শালকে এক চিঠিতে মহেঞ্জোদারোর প্রাচীনত্বের প্রস্তাব দেন, যা হরপ্পা সংস্কৃতির অস্তিত্বের প্রমাণ হিসেবে বিবেচনা করা হয়। তার এই আবিষ্কার উপমহাদেশের ইতিহাসে এক নতুন দিগন্তের উন্মোচন করে। রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের অবদান ভারতীয় ইতিহাস ও প্রত্নতত্ত্বে অমূল্য। তার স্মরণে দু হাজার বাইশ সালে কলকাতার ইন্ডিয়ান মিউজিয়ামে তার সংগ্রহের কিছু নিদর্শন প্রদর্শিত হয়, যা হরপ্পা সভ্যতার শতবর্ষ উদযাপনের অংশ ছিল। তার অকাল প্রয়াণে ভারতীয় প্রত্নতত্ত্ব ও ইতিহাস চর্চা এক মহান গবেষককে হারায়।